আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন ধরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর কলেজ থেকে আসার পর আমি আর বাহির হই নাই, যদিও মেলা যাওয়ার কথা ছিল, আমি মেলায় যাই নাই। আর এদিকে রাজশাহী থেকে আম্রপলি আম আসছে, আর এই আমগুলো কিন্তু খুবই মিষ্টি। এর আগে পাঠিয়েছিল ল্যাংড়া আম, আর এখন আম্রপলি। আমের সময় মানেই সকালবেলা আমার দুধ চিরা আম দিয়ে খাইতে হবে, এটা আমার খুবই ভালো লাগে আর খুব ইয়াম্মিও। বৃষ্টির পরে প্রকৃতিটা আসলে অনেক সুন্দর লাগছে, বাগানটা আসলে একদম ফ্রেশ হয়ে গেছে। আর এখন ভাবছি আমি কিছু রান্না করব, তো ভাবলাম বৃষ্টির দিন আজকে কিছু ভুড়ি রান্না করি, গরুর ভুড়ি আর কি আমার খুবই প্রিয় খাবার।